রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরে চলে গেলেন। তিনি ঘরে গিয়ে দরজা বন্ধ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দরজা বন্ধ করলা কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আগে বলেন আপনার মনটা এত বেজার কেন? কি জন্য আপনার এত বেজার, মনটা এত খারাপ করে আছেন কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতিমা, নতুন বিবাহ করলাম, তোমার কাছে কোনো খাবার আনতে পারি নাই, তিনটা দিন ঘুরতেছি কোনো খাবারের ব্যবস্থা নাই, কয়েকটা দিন পর্যন্ত ঘুরছি কোনো কাজকর্ম নাই, নতুন বিবাহ করলাম, আমার ঘরে এসে তুমি অনেক কষ্টের ভিতরে আছো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খবরদার, এইরকম কথা আর বলবেন না। আমি আপনার ঘরে এসে যতগুলো নিয়ামত পেয়েছি, এই নিয়ামত আর অন্য কোনো জায়গায় আমি পেতাম না। খবরদার, আপনি মনটা নারাজ করবেন না। আপনার মুখে হাসি না দেখা পর্যন্ত আমি ফাতেমা এখনো আর দরজা খুলবো না। সুবহানাল্লাহ বলবেন না? দুই তিনটা দিন খাবার নাই, স্বামীর মনটা একটু বেজার। ফাতিমা দরজা লাগিয়ে দিয়ে বলছে, আপনার মুখে হাসি দেখতে চায়। তিন দিন চার দিন কেন, তিন মাস পর্যন্ত খাবার না থাকলেও হাসি মুখ থেকে ফোরাতে পারবে। আর আমাদের সমাজের ভিতরে দেখা যায় স্বামীর দশটা আইটেম আনতে বলছে, তিনটা নয়টা এনেছে, একটা আনতে পারে নাই, ঝড় উঠে যায়, ঠিক না বে ঠিক? আর পাঁচ হাজার টাকা দামের শাড়ি স্বামী এনে দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়ে কিনে এনেছে, কয় এইটা ফকিন্নিও পরে না। খবরদার, ইনসাফ করবেন না। আর কোন বন্ধু অথবা যদি কোনো বাবার বাড়ি থেকে একটা তিনশো টাকার শাড়ি দেয়, কয় এটাই ওটার চাইতে ভালো। স্বামীর সবসময় উপরে রাখবেন। মা বোনরা স্বামীকে সম্মান করবেন, খুশি হবেন কে? আরো জোরে বলেন। আর দ্বিতীয় নাম্বার একটা নসিহত আপনাদের জন্য আমি করি, এরপরে আমি আলোচনায় চলে যাব। দ্বিতীয় নাম্বার নসিহত, খবরদার পর আর পুরুষদের সামনে যাবেন না, পর্দা করেন, খুশি হবেন কে? আরো জোরে বলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হঠাৎ করে নিজের ঘরের কাজ সবগুলো একসাথে করা শুরু করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে চলে গেলেন নামাজ আদায় করার জন্য। ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيح له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে যায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণীতে হযরত। ওয়াল্লাহ ক্ষমা করো হে তায়েফবাসী, ওরা বোঝেনি যে আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আল্লাহুম্মা اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله.
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমাদের সবাইকে ভালো রাখেন কে? আপনারা কথা কন না কে? সবাইরে ভালো রাখেন কে? সবাইরে সুস্থ রাখেন কে? সব নিয়ামতের মালিক কে? শুকরিয়া আদায় করবেন কার? কোন শব্দটা পড়ে আপনারা আদায় করেন শুকরিয়া বলেন? শিক্ষিত এলাকার মানুষ আপনারা। সাতক্ষীরা হলো কোরআনের জন্য উর্বর একটা জায়গা। এমন উর্বর জায়গা, এমন ডিস্ট্রিক্ট বাংলাদেশে কমই পাওয়া যায়। অসংখ্য কোরআনের কর্মীদের রক্ত ঝরেছে সাতক্ষীরার ভিতরে। আমার তো বিশ্বাস হয় যদি কালেমার পতাকা কোনো ডিস্ট্রিক্টে উড়ে, সর্বপ্রথম এই সাতক্ষীরার ভিতরে কালেমার পতাকা। তে আপনারা কথা তো জোরে বলা দরকার, কারণ যে এলাকায় কালিমার পতাকা আগে উড়ার কথা, সে এলাকার মানুষের ইমান কম না বেশি? কথা কন না কে? তা আপনারা একটু জোরে কথা বললেন। আমরা কোন শব্দ দিয়ে শুকরিয়া আদায় করি বলেন? পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কার প্রশংসা করলাম? সবখানে প্রশংসা করবেন কার? খাওয়ার সময় কার? ঘুমানোর সময় কার? রাস্তাঘাটে চলার সময় কার? সকল কাজে আমরা প্রশংসা আল্লাহরই করবো। আল্লাহ তুমি কবুল করো।
অনেকেই কথা বলেছেন, মাওলানা আশরাফুজ্জামান আল আজাদি সাহেব, আমার ভাইয়ের কণ্ঠকে আল্লাহ দেশ বিদেশে ছড়িয়ে দিক, আমরা বলি আমিন। অনেক সুন্দর কথা বলেন তিনি, কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে খুব সুন্দর কথা বলেছেন। মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী সাহেব, মাওলানা নাজমুস সাকিব সাহেব, সভাপতিত্ব করেছেন আলহাজ মোহাম্মদ গোলাম রাব্বানী সাহেব। যাদের নাম নাই আল্লাহ তাদেরকেও কবুল করুক, আমরা বলি আমিন। যাদের নাম আছে আল্লাহ তাদেরকে আরো বেশি কবুল করুক, আমিন বলবেন না? আমার মা বোনেদের স্থানও আছে না? মা বোনেরাও আছেন? আচ্ছা, সবই ঠিক আছে। আমার আব্দুল সবুর ভাইয়ের যেমন সবুর ভাইয়ের চেহারা সুন্দর, তেমন তার প্যান্ডেলও সুন্দর, তার মনটাও এরকম সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। আমি দোয়া করি আল্লাহ যেন ওনার জন্য জান্নাতে এরকম একটা ঘর বানিয়ে দেয়। সাথে সাথে আমাদেরকে কি বাদ দিবেন? আল্লাহ যেন আমাদেরকেও কবুল করেন। পাশের এই আওয়াজটা কিসের? জেনারেটর এটা দূরে লাগানো গেল না? একটু দূরে লাগালে তো আওয়াজটা আর আসতো না, আওয়াজটা অনেক জোরে আসছে। কোরআন তো সেই কিতাব, যে কিতাবটা শুরু করার সাথে সাথে খরগোশের মতো কান খাড়া করতে বলেছেন কি? কোনো কথা বলা যাবে না, নিশ্চুপ হয়ে শুনতে হবে। কার কথা? কারণ কিতাবটা কার? পৃথিবীর ভিতরে যত বই আছে সব বইয়ের হেড একটা কিতাব আছে। বলেন তো কিতাবটার নাম কি? এই তো শিক্ষিত এলাকার মানুষ, আপনারা সবাই বুঝেন। কোরআন পড়তে পারেন তো? সবাই পারেন? হ্যাঁ, কোরআনই আমাদের জীবন বিধান। যার কাছে কোরআন নাই তার কাছে জান্নাতের সোজা পথ নাই। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কার কথা? কথা কন না কেন? সূরা আল হাজে আল্লাহ বলছেন, কোরআনটা নাজিলই করেছি আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। মিডিয়া ভাই, আপনারা বারবার দাঁড়াচ্ছেন আর বারবার ওই যে ভাইদের ডিস্টার্ব হচ্ছে। দীর্ঘ সময় পর্যন্ত ওনারা বসে আছেন, ওনাদেরকে আর ডিস্টার্ব করিয়েন না। আপনারা কতক্ষণ বসে থাকবেন বলেন? ও আমি আছি যতক্ষণ, আমি সারা রাত আছি এখানে, আপনারাও সারা রাত ফজর নামাজ পড়ে যাইবেন তাহলে না? হ্যাঁ, নাকি রাতের চারটা বাজে গিয়ে ঘুমাবেন, সকাল নয়টা বাজে উঠে দেখবেন লুঙ্গি খাটের নিচে পড়ে আছে। আমরা নামাজের প্রতি যত্নবান হব। বেশি রাত করে আমার রাসূল কথা বলতেন না, কোনো সাহাবীও বলতেন না। এশার নামাজ পড়েই খাবার খেয়ে ঘুমিয়ে যেতেন। আর মধ্যরাতে তারা কাকে ডাকতেন? আরো জোরে বলেন, মধ্যরাতের ইবাদত হলো একাকী ইবাদত, এটা গোপনীয় ইবাদত। এটা গোপনীয় ভালোবাসা হয় কার সাথে? সবাই ভালোবাসার জন্য নির্জন একটা জায়গা চায়, ঠিক কি না? ভালোবাসার জন্য নির্জন নিরিবিলি একটা জায়গা চায়। আল্লাহর কিছু গোলামও আছে, যখন রাত গভীর হয়ে যায়, সবাই ঘুমিয়ে যায়, ঠান্ডা পানি দিয়ে অজু করে যায়, নামাজটা বিছিয়ে তখন গুনগুন গুনগুন করে একজনের সাথে প্রেম শুরু করে। বলেন তিনি কে? বাজারে যে জিনিসটার দাম টান পড়ে যায়, ওই জিনিসটার দাম বাজারে বাড়ে না কমে? আরো জোরে বলেন। পেঁয়াজের দাম কিছুদিন আগে আড়াইশো টাকা কেজি খাইছেন, টান ছিল বাজারে, এই জন্য দাম বাড়ছে। আল্লাহ বলেন, রাত যত গভীর হয় আমার ইবাদতের ভিতরে টান পড়ে যায়, তখন মার্কেটটা পুরাটাই খালি থাকে, আর ওই সময় যে আমাকে সেজদা দেয় সে আমার প্রিয় গোলাম হয়ে যায়। রাত যত গভীর, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রহমতের দরজাগুলো এক একটা করে খুলে দেন, একটা একটা করে দরজা খোলা হয়।